নমস্কার বন্ধুগণ, আমরা এখন জিরো পয়েন্টে আছি। এই পাহাড়ের উপরে কোনো মতে উঠেছি, এই যে এইখানে। চারিদিকে এখন বরফ, ঠান্ডা বাতাস অল্প অল্প আছে, ভালোই ঠান্ডা বাতাস। যে চারিদিকে বরফ, ওই বরফের কাছকে আমরা যাব। ওই যে বরফ দেখতে, এই যে বরফ আছে, ওই বরফের কাছকে আমরা যাব, ওই বরফটার কাছকে সবাই মিলে। অবশ্যই আমরা অলরেডি অনেকটা উপরে উঠে আছি, নিচে গাড়ি পার্কিং হচ্ছে, ঠিক আছে। তারপরে ওই যে সামনে একটা নদী বইছে হালকা হালকা করে, যা প্রচুর গাড়ি ঢুকছে, টুরিস্ট ঢুকছে। এই যে আমরা দুজন,
জয় শ্রীরাম।
আমরা এখন নদীটা পেরাবো, যাচ্ছি তিনজনে। আমি আছি, অনিমেষ, অনুপম, এই যে অনুপম আছে, এই যে সৌমেন।
পাপু, পাপু।
জিরো পয়েন্টে প্রচণ্ড পরিমাণে বরফ, এখানে শুধু বরফ, বরফ ছাড়া আর এখানে সামান্য একটুকুনো কিছু না। গুরুদংমায় শ্বাসকষ্ট হচ্ছিল, এখানেও হয়, কিন্তু সেটা অল্প পরিমাণে। বুঝতে পারছেন পায়ের নিচে বরফ সবুজ হয়ে গেছে। এই যে বরফ পুরা, অ্যাকচুয়ালি যে বরফটা, এই যে হালকা বরফ, এটাকে নেভে বলা হয়, নেভে। এই হালকা বরফটাকে নেভে বলা হয়। পরে এটা যখন জমা হয়ে যায় সেটা ফার্ন। এক কথায় প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা হাওয়া, আর প্রচণ্ড চারিদিকে পাহাড়, আর কিছু নয় পাহাড় ছাড়া। সূর্যের আলোটা এত সুন্দর দিচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। দেখতে যতটাই সুন্দর লাগছে, আশেপাশটা ততটাই ভয়ঙ্কর। ঠান্ডা বাতাস মুখে ঢুকলেই কাশি হচ্ছে অল্প অল্প। ওই যে সবাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, চারদিকে মানুষ।
ঠিক আছে, আপাতত এইখানেই ব্লগটা এখানে আপাতত শেষ করছি, কারণ চারদিকে প্রচণ্ড বরফ। ঠিকই আছে, নর্মাল আবহাওয়া, গরমও লাগছে হালকা হালকা, বাতাসটা যখন বন্ধ হয়ে যাচ্ছে বেশ বরফ থাকলো হালকা হালকা ইয়ে, ওসব নিয়ে চাপ নাই। এই যে সবাই মোটামুটি যে হাই কর দো,
কাকা আসো।
হাই কর দো ভাইয়া।
হাই। সমানকে একটা তিরপল দিতে বললাম, দেখো মুড়ি দেবো।
কৌশিক, কৌশিক হাই করে দে, হাই করে দে। একটা তো আবহাওয়া এতটা উচ্চতায় আছে, একটা তো অবশ্যই খারাপ, মানে এটা তো কষ্ট হবেই বা এরকম কিছু।
হাই।
চ এখানে একটু পেছন চটরাবো, চ ওই বরফটাই চ। হ্যাঁ বরফটা থেকে নামবো, চ হুর করে নামবো, হেভি লাগবে।
ছবি আসার সময় যখন ভিডিও করছিস না, যা করবি সব ভিডিও হবে।